একশো বেড়া একশো।
আচ্ছা আচ্ছা, মারেন আর মারেন না।
আমাদের কথা একটাই ভাই, তোরে ধরছি, তোরে যাই করছি করছি, পানিশমেন্ট দিছি, তোর পায়ে ধরে আর জীবনে চুরি করবি না ভাই, কাজ করে খাবি। এই তোদের জন্যই দেশটা নষ্ট হয় আমাদের।
কি দেখি লেগা ভিক্ষা করবি তুই?
শরীরটা দেখছেন, এই যে লোফার পরে।
হ্যাঁ আরে তোর যে না না তোর গোতে যে গুস্ত আছে, কুত্তা খেয়ে দশটা কুত্তা খেয়ে বাঁচতে পারবো বেটা। গাড়ি লেগে বাচ্চা গেছস না, তোর কাঁচা
আমি আমি
এখানে গরিব মানুষদের মোবাইল চুরি করে নিয়ে যায়।
চুরি করবো না।
এই যে আরে চুল কাটছেন কি জন্য, আর কি হয়েছে বলবেন?
এখানে সমস্যা হচ্ছে যে এখানে আমাদের মিটফোর্ড হসপিটালে দুই নম্বর ভবনের ছয়তলায় ওয়ার্ডের ভিতরে মেডিসিন বিভাগে মেডিসিন বিভাগে তো ওখানে মানে রুগী ছিল যারা চুরি করতে গেছে, ওখানে আমরা হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরে তো আমরা আমাদের ব্যবস্থা করছি আর কি, ওকে পানিশমেন্ট দিছি একটু, পানিশমেন্ট দিয়ে চুলটা কেটে দিছি, চুলটা কেটে এখন আর কি পুরো মিটফোর্ড ওকে ঘুরায় সবাইকে দেখাবো যে চুরি করছে, নেক্সট টাইম যদি ওকে মিটফোর্ডের ভিতরে দেখে কেউ তাহলে ওর আবার বানানি চলবো ওকে।
ধরছে কারা, আপনারা কারা?
হ্যাঁ আমরা স্টুডেন্ট, আমরা ধরছি, এখানে দায়িত্বে আছি আমরা।
আছি লাস্ট টোয়েন্টি ফাইভ ডেজ আমরা এখানে কাজ করতেছি। তোর মতো অনেকেরই আমরা ধরি, ধরে এটা আপনার মন করে দেই, ওর ব্যঞ্জন খাওয়াইছি, স্পিড খাওয়াইছি, অনেক কিছু খারাপ মন করে আনছি,
খাওয়া অ্যাপয়েন্ট করে এখন
এখন কান্দে
ওর পিছনে যথেষ্ট পরিমাণ টাকা খরচ করছে।
সত্যি কথা বল, সত্যি কথা, এই
কি চুরি করছো?
কি বলো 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 বলো
বলো।
কয়টা মোবাইল চুরি করছিস ক, তুই এত পর্যন্ত কইলি না ওই জায়গায় ক।
বাসা কোথায়, এখানে কেন আসছিস সেটা বল।
আমি মেইনলি আমি বলি, ও মেইনলি চুরি করে কিভাবে আমি বলতাছি, ও মানুষকে বলে যে আমি ফোনে কথা বলার জন্য, মানে ফোন দেওয়ার জন্য, মানে ফোনটা আমি হাতে নেয় আগে, মানে মূলত আগে ফোন নেওয়ার জন্য ফোন নিয়ে কল দেওয়ার কথা বলে ফোনটা নেয়, ঠিক আছে, এই কথা বললা তারপরে ফোনটা নিয়ে আইসা পড়ে। আর যেই লোকে ফোনটা নিচ্ছে কথা বলার জন্য নিছিল, এই লোকটা ভদ্রলোক, মানে ওনারা নিয়ে আইসা পড়ছে, ওনাদের ধরে ফেলাইছে চোরটারে, পরে আবার ফোন দিয়ে দিচ্ছে। আমরা সবাই আপু আবার তাই ধরছে, ও নিজে শিখে গেছে আমি চুরি করছি।
আবার ও আরো
ও নিজে শিখে গেছে, তুমি বলো, নিজের মুখে যাও, নিজের মুখে কলো কি কও,
আরো বলছে সাত আটটা ফোন চুরি
ধোলাই হবে, সত্য কথা কও, ধোলাই হবে কিন্তু, নাইলে তাহলে পিটিয়ে হবে কিন্তু।
সত্য কথা না বললে
বললাম তো ভাই।
কি আবার বল,
চুল কাটছে কেন, কেন চুল কাটছে?
মোবাইল একজনের তো মোবাইল নিয়েছিলাম কথা বলার জন্য,
সিস্টেমটা কি, সিস্টেমটা কি আবার কও?
সিস্টেম কি, সিস্টেম বল।
ওই মোবাইলটা নিয়ে আমি চলে যেতে লইছি, তারপর সে আমার ধরছে, ভাইয়ারা
চলে যেতে কি এই চলে এইভাবে চুরি করস?
ভাইয়ারা ধরছে আমার।
চুরি করেন কিভাবে, কিভাবে
প্রতিনিয়ত না ভাই, এইভাবে।
চোরাই মাল বিক্রি করস কোথায়? চোরাই মাল বিক্রি করস গুলিস্তান।
গুলিস্তান।
তোর বাসা কোথায়?
এই চোখে
তোর বাসা কোথায়? তোর বাসা কোথায়?
সারাদিন বলছি না।
আচ্ছা, মূলত ওই ফার্স্ট অফ অল বলেছে যে ওই কোনো চোর না।
চোখ খোল।
আরে যে এটা দাও।
মূলত ফার্স্ট অফ অল বলছে ওই কোনো চোর না।
এই যে এই যে ওর অস্ত্র, এই যে এই অস্ত্র, ওর সাথে এটা আসলো সিম খোলার জন্য।
সিম খোলার জন্য মূলত ফোনটা চুরি করে আগে সিম সাথে সাথে সিমটা খুলে ফেলে। এই যে এটা রাখছে ওর পকেট থেকে আমরা এটা পেয়েছি, এই যে এটা সিম খোলার জন্য আর কি।
ফার্স্ট অফ অল ওর পকেটে কিছু নিয়ে যাবে না, তো ওই বলছে যে আমি ফার্স্ট অফ অল চোর না, আমি জাস্ট কথা বলার জন্য। যেটা মানে ওই যদি সাধারণ পাবলিক হতো, ছোট থেকে ছোট পাবলিক এখন মানি ব্যাগ ইউজ করে পোলাপানো, তো ওর পকেটে মূলত আমার চেক করার মধ্যে একটা মানি ব্যাগ, একটা ফোন বা একটা অ্যাক্সেসরিজ কিছু কিচ্ছু পাইনি, জাস্ট কি একটা সিম খোলার পিন পেয়েছি।
স্বীকার করছে যে আরো পাঁচ ছটা আগে
ইভেনও আমাদের সামনে স্বীকার করছে যে আমি আগে পরে চুরি করছি, এবং গুলিস্তান নিয়ে বিক্রি করি, বিক্রি করে এর বাকি টাকাতে নেশা করি।
মানে ওর কাজ হচ্ছে কি, ওর কাজই হচ্ছে মানে মানুষের কাছ থেকে ফোন নিব কথা বলার জন্য। অনেক মানুষের সাথে ফোনে কথা বলে দেখে না কি করছে না করতেছে, ও ফোন নিয়ে পিছন থেকে হাওয়া যায়, অন ধরতে পারছে, এই শাস্তি যাচ্ছে, হাতে
এখন ওরা কি মেডিসিন দিছেন? মেডিসিন
আরে সব করে দেওয়া হয়েছে, আরে মারধর মারধর করছে, অযত্ন সবকিছু হয়েছে।
আরে মেডিসিন দিতে দিতে আমার হাত দুটা ফুলে গেছে, ব্যথা করতেছে হাত, মানে তাও হাত খালি চুলকায়, মানে এখন কি দিব কিনা বুঝতেছি না।
সব সব খেয়ে দিছি, স্পিরিট খাওয়াইছি, পানি খাওয়াইছি, সবকিছু খাওয়াইছি।
একশো টাকা ভেঙে ওদেরকে চার পদের স্পিড খাওয়ানো হচ্ছে, একটা বেনসন সিগারেট খাওয়ানো হচ্ছে, একটা অ্যাডভান্স খাওয়ানো হচ্ছে। তো মূলত সবকিছু অ্যাক্সেসরিজ খাইয়েছে, খাওয়ার পর তো
আমি বলি আমি বলি ওর চুল কেটে দেওয়া হয়েছে, ওর সম্পূর্ণ শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আপনারা কিভাবে ছাড়বেন? আপনারা সবাই কাছে ছাড় দিলাম, আপনারা সবাই
এখানে কি পলে পড়ে সেনাবাহিনী ধরাই দেন
না, না, টর্চার করা হয়েছে, অনেক টর্চার করা হয়েছে, আর অনেক টর্চার করা হয়েছে। এখনো আমি বলি আমি বলি শোনো, আমি বলি তুমি তোমার নিচ থেকে একটা ড্যান্স দিয়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
স্টেডিয়াম, স্টেডিয়াম।
হ্যাঁ, কোন জায়গায়?
স্টেডিয়াম। ভাসানী স্টেডিয়াম।
ভাসানী স্টেডিয়াম।
ভাসানী স্টেডিয়াম। বাবার নাম কি?
ভাসানী স্টেডিয়াম, মাহবুবুর রহমান।
দাদার বাড়ি কোথায়?
বাবার বাড়ি ওই ওদিকে, আমরা ওখানে।
নাম কি? জায়গার নাম কো?
ওখানে নবাবগঞ্জ।
তুই স্থানীয়?
না, নবাবগঞ্জ।
জায়গার নাম বল।
গ্রামের নাম কি?
জায়গার নাম বল।
নবাবগঞ্জ ভাইয়া।
গ্রামের নাম কি?
গ্রামের নাম কি?
বাররা।
মায়ের হবে কিন্তু।
বাররা।
বাগরা।
বাররা, বাররা।
বাররা কোথায়?
বাররা গ্রামের নাম বাররা।
কোন বারা? কোন বারা?
উত্তর বাররা।
থানার নাম কি?
লোকেশন
থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা।
দোহার নবাবগঞ্জ। দোহার নবাবগঞ্জ। এই বেয়াদব, আমাদের স্টুডেন্টের নাম রং করিস কেন? বেয়াদব ছেলে।
আচ্ছা ভাইয়া,
সুন্দরভাবে ছেড়ে দিব, বলছি না সুন্দরভাবে ছেড়ে দিব, সত্যি কথা বল।
শালা ইউজলেস।
করা হয়েছে, আরে চেক করে আর সম্পূর্ণ চেক করা হয়েছে।
বললাম তো সব।
জিজ্ঞেস করতেছে না?
দেখছি এগুলো অতি অনেক করে ভালো করে বেটা তোরা।
বাড়ি প্লিপার, ইউজলেস পিপলার। সো হচ্ছে গিয়ে
আরে মিয়া, ওই এলাকার নাম বেঁচে খাইতেছে, ওই এলাকার নাম বেঁচে খায়।
ওই এলাকার নাম এসে খাইতেছেন।
তুই এলাকার নাম বেঁচে খাস কি লেগে?
ওকে যেখানে দেখবেন আপনারা মূলত হচ্ছে যে এলাকা দেখবেন জুতা পিটা করে এভাবে চুল কেটে দিয়ে কাটিং দিয়ে সুন্দরভাবে ছেড়ে দেবেন।
তুই দাড়ি কাটতে না করস ঠিক আছে, তো চুলটা কাটলো ঠিক আছে, তো তোর দাড়ি এত সুন্নাতে জিনিস, তো মানুষের চিকিৎসার লেগে, এই পুরোনো জায়গায় চিকিৎসা লেগে আসে, তো চুরি করতে কি লেগে? তোর পেটে দেয়, তোর পেটে খিদা কি লেগে? ভিক্ষা করবি তুই?
শরীরটা দেখছেন, এই যে লোফার পরে।
হ্যাঁ? আরে তোর যে না না তোর গোতে যে গুস্ত আছে, কুত্তা খেয়ে দশটা কুত্তা খেয়ে বাঁচতে পারবো বেটা, তো তুই কাম করে খাবি বেটা, তো তোর তো তোর তো ভালো না, তুই কাম কাম করে খাবি তুই, এমন খাস কি লেগে? হ্যাঁ,
তুমি চুরি করবা মামা, তুমি চুরি করবা, এটা কও, তুমি চুরি করবা।
আজ আজ চুরি করবি?
তোরা চুরি করবে, চুরি
নাকা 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 কর দে।
এই খাড়াও, খাড়াও। এই বীরকুমার, বীরকুমার, এই চুপ, এই চুপ, এই চুপ, এই বীরকুমার, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছাড়ো, ছাড়ো। কে তো যদি কই কই যাইবো। কান ধর, চাপো।
ও ও দোষ একশো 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 বার, একটা কমাবো না, কমালে মারুম।
লাড়ি নে, লাড়ি নে।
একশো, এই চুপ।
আজ আরো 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 চার পাঁচ ছয় সাত আট চার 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 হ্যাঁ চার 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 উঁচা করো, ভালো ভালো ভালো
চেহারা উঁচা কর,
স্পিড আছে, চেহারা উঁচা করো আগে।
ব
এই যে তোমার সিস্টেম দিছি কাম করতে, কাম
আরো আরো একশো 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 বেড়া একশো।
বহো
আচ্ছা মারেন না, আর মারেন না, একশো
একশো বার ব ব ব ব লাত্তি মান ব
পঞ্চাশ পঞ্চাশ ইলেভেন পর্যন্ত হইছে, বারো তেরো
চোদ্দ ব চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো সিক্সটিন সেভেন্টিন
থামলে আবার একটা সরকার
এইটিন।
দেখো দেখো এবার কাঁদো না, তুমি কাঁদো না, তোমার কাঁদো মায়া লাগে না, বুঝছো? তুমি এত কষ্টে স্বাধীন বাংলাদেশে তুমি এই অশৃঙ্খলা কাজ করে দিতেছো, আর দিন তো পড়ে রয়েছে, ঠিক আছে?
ফোর টোয়েন্টি ফাইভ Twenty six.
দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে দেন।
মানুষের দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে এবার সাহায্য চাই, তুই দাঁড়িয়ে রেখে চুরি করস কি লেগে? আমরা তো দাঁড়িয়ে রাখছি, আমরা এই যে মানুষ যদি তুই দাঁড়িয়ে অপমান করতেছ তুই বেড়া।
থার্টি ওয়ান
সোজা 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 সোজা
এই চেহারা সোজা কর।
চেহারা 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 সোজা কর।
Thirty four
Thirty four thirty five
thirty five thirty six থার্টি সেভেন।
চুরি কিন্তু থামবে না ভাই, চোর
জি জি
তা ভাই আমাদের পক্ষে আমরা উপযুক্ত শিক্ষা দিয়ে দিছি। ওই যদি মানুষের বাচ্চা হয়, ও যদি মানুষের বাচ্চা হয় তাহলে অবভিয়াসলি ওই ছেড়ে দেবে, যদি মানুষের বাচ্চা হয়।
thirty nine Forty two forty three
forty four দাম forty five forty six
forty five forty six forty seven
forty seven
seven
forty eight
forty
forty nine fifty.
সবাই কমপ্লেন
আচ্ছা না, আচ্ছা জীবনে তুই করবি তুই? আচ্ছা তুই মাপ চা, তুই চুরি তুই করবি আর মাপ চা। ও ভাই দেশবাসী মাপ চা, মাপ চা, ও ভাই মাপ চাই।
মাফ চাই দেশবাসীর কাছে।
আচ্ছা
মাপ চা, মাপ চা, আমাদের মাপ চা,
মাফ চাই দেশবাসীর কাছে মাফ চাই।
কখনো
এই যে পরশু দিন চুরি করছো,
ক- আমি আমি
এখানে গরিব মানুষদের মোবাইল চুরি করে নিয়ে যাও।
চুরি করবো না। আমি মিটফোর্ডে কোনোদিন আসবো না।
মিরপুরে
সত্যি সত্যি এবড়া এবড়া কি সত্যি নি?
সবাই এখানে স্টাফ প্রত্যেকটা লোক মিটফোর্ড সবাই আপ্রাণ চেষ্টা করতেছে কিভাবে মিটফোর্ড ভালো রাখা যায়।
নাকা কথা, নাকা কথা, এবড়া নাকা নাকা কথা বাঞ্চ।
দেখ তোর আমি অনেক আপ্যায়ন করছি, ওরা
দাঁড়িয়ে লেগে বাচ্চা গেছস, বুঝছস? খালি দাঁড়িয়ে লেগে বাচ্চা গেছস না, তোর কাঁচা
তুই একটু নাচ নাইটা তুই দৌড়তে যা। আমি তোর যদি বাবা ভাড়া লাগে আমি তোর দিয়া দেই।
তোর জানে ভাড়া ঠিক আছে, তোর জানে ভাড়া
নাইটা
ছেড়ে দে, ঠিক আছে।
এই সাইড দেন, সাইড দেন, একটু ব্যাগ দৌড়, ব্যাগ দৌড়।
নাচা লাগবে না।
সাইড দেন।
ওকে মারবে না।
যা, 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 যা,
এই মেয়ে মারান কে?
যা, যা, যা।